আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ঢাকা প্রধান নুরানি মুয়াল্লিম মুয়াল্লিমা কারিয়ানা প্রশিক্ষণ কেন্দ্র এয়ারপোর্ট আশকোনায় ঈদ পরবর্তী ব্যাচ ২৫শে জুন শুরু হয়েছে। উক্ত ব্যাচে অংশগ্রহণকারী মুয়াল্লিমগণ খুব অল্প সময়েই ওনাদের হাতের লেখার অনেকটা পরিবর্তন নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন একে একে এই ব্যাচের মুয়াল্লিমগণ উস্তাদদের কাছ থেকে হাতের লেখা নিচ্ছেন এবং লেখা সুন্দরের আপ্রাণ চেষ্টা করছেন। প্রথম ক্লাসের অল্প সময়ে ওনারা চকসিলেটে লেখা শুরু করবেন আজকেই। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনারা বিশ্বব্যাপী কোরআনের খেদমত আঞ্জাম দিতে পারেন এবং দক্ষ, যোগ্য ও যোগশ্রেষ্ঠ মুয়াল্লিম রূপে গড়ে উঠতে পারেন। আপনারাও যারা আমাদের কোর্সটি করতে চান তারা আগামী ২ দিনের মধ্যে আমাদের অফিসে আসলে এই ব্যাচে যুক্ত হতে পারবেন। আর ২ দিনে যদি আসা সম্ভব না হয় তাহলে আগামী মাস তথা জুলাই মাসের ১ তারিখ থেকে আমাদের পরবর্তী ব্যাচটি শুরু হবে ইনশাআল্লাহ। ঢাকা প্রধান নুরানী প্রশিক্ষণ সেন্টার এয়ারপোর্টে প্রশিক্ষণ কেন্দ্রের ঠিকানা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকের রাস্তায় হজ ক্যাম্প হয়ে আশকোনা পানির পাম্প সংলগ্ন দারুল হুদা মাদ্রাসার কাছে আমাদের প্রশিক্ষণ সেন্টার। আমাদের কোর্স সমূহ ৪০ দিন ব্যাপী আরবি, বাংলা, ইংরেজি ও গণিত কোর্স, ৩০ দিন ব্যাপী ও ২০ দিন ব্যাপী হুফাজ মুয়াল্লিমা কোর্স। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের লোকেশন লিঙ্কও দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ঢাকা প্রধান নুরানি মুয়াল্লিম মুয়াল্লিমা কারিয়ানা প্রশিক্ষণ কেন্দ্র এয়ারপোর্ট আশকোনায় ঈদ পরবর্তী ব্যাচ ২৫শে জুন শুরু হয়েছে। উক্ত ব্যাচে অংশগ্রহণকারী মুয়াল্লিমগণ খুব অল্প সময়েই ওনাদের হাতের লেখার অনেকটা পরিবর্তন নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন একে একে এই ব্যাচের মুয়াল্লিমগণ উস্তাদদের কাছ থেকে হাতের লেখা নিচ্ছেন এবং লেখা সুন্দরের আপ্রাণ চেষ্টা করছেন। প্রথম ক্লাসের অল্প সময়ে ওনারা চকসিলেটে লেখা শুরু করবেন আজকেই। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনারা বিশ্বব্যাপী কোরআনের খেদমত আঞ্জাম দিতে পারেন এবং দক্ষ, যোগ্য ও যোগশ্রেষ্ঠ মুয়াল্লিম রূপে গড়ে উঠতে পারেন। আপনারাও যারা আমাদের কোর্সটি করতে চান তারা আগামী ২ দিনের মধ্যে আমাদের অফিসে আসলে এই ব্যাচে যুক্ত হতে পারবেন। আগামী মাস তথা জুলাই মাসের ১ তারিখ থেকে আমাদের পরবর্তী ব্যাচটি শুরু হবে ইনশাআল্লাহ। ঢাকা প্রধান নুরানী প্রশিক্ষণ সেন্টার এয়ারপোর্টে প্রশিক্ষণ কেন্দ্রের ঠিকানা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকের রাস্তায় হজ ক্যাম্প হয়ে আশকোনা পানির পাম্প সংলগ্ন দারুল হুদা মাদ্রাসায় আমাদের প্রশিক্ষণ সেন্টার। আমাদের কোর্স সমূহ ৪০ দিন ব্যাপী আরবি, বাংলা, ইংরেজি ও গণিত কোর্স, ৩০ দিন ব্যাপী ও ২০ দিন ব্যাপী হুফাজ মুয়াল্লিমা কোর্স।